Students, WBBSE maths by SP চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। লাস্ট ক্লাসে আমরা চক্রবৃদ্ধি সুদ এই চ্যাপ্টারটার 19 দাগ পর্যন্ত করেছিলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আজকে আমি 20 দাগ থেকে শুরু করব, ঠিক আছে? তাহলে দেখো 20 দাগের অঙ্কটা কি বলেছে। যদি এত টাকায় 2 বছরে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি মানে সুদ আসল, এত টাকা হয় তবে বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। তাহলে আমার সুদ আসল দেওয়া আছে, সুদের হারটা আমাকে বের করতে হবে। তাহলে ধরি সুদের হার আর পার্সেন্ট, ঠিক আছে? আর আমার বলেছে 60,000 টাকার, তার মানে আসল আমার 60,000 টাকা। তাহলে আসল পি সমান সমান 60,000 টাকা। সময় টি সমান সমান কী হবে? 2 বছর। কারণ সময়টাকে আমাকে এন দিয়ে লিখতে হবে, তাই না? কারণ সরল সুদের সময় আমরা সময়টাকে টি দিয়ে লিখি, চক্রবৃদ্ধি সুদের সময় এন দিয়ে লিখি। এটা হয়ে গেল আমার 2 বছর। তাহলে সুদ আসল কী হবে? সুদ আসল সমান সমান P into 1 plus R by 100 whole to the power N. কেন সুদ আসল বের করলাম? কারণ আমার দেওয়াও আছে সুদ আসল। আমি এখানে সুদ আসলটা বের করব, করে তারপর প্রশ্নানুসারে এটা সমান সমান বইতে যে সুদ আসলটা দেওয়া আছে সেটা, তারপর সমাধান করে সেখান থেকে আমি বের করে নেব সুদের হার, আর এর মান, ঠিক আছে? সমান সমান কি আছে? পি মানে তো আমার 60,000, 1 plus R by 100, এর মানে 2, এটা মানেই আমার বলে দিয়েছে এত টাকা। তাহলে অতএব প্রশ্নানুসারে 60,000 1 plus R by 100 whole square সমান সমান 69984 বা 1 plus R by 100 whole square সমান সমান 69984 বাই 60,000। দেখো কাটাকুটি করি আমি, 4 দিয়ে কাটা যায়। বলো তো কীভাবে বুঝলাম আমি 4 দিয়ে কাটা যায়? দেখো সংখ্যা যত বড়ই হোক না কেন, ঠিক আছে, আমি শুধু লাস্টের দুটো সংখ্যাকে দেখবো 4 দিয়ে কাটা যায় কিনা। যদি যায় তাহলে পুরো সংখ্যাটাকেই 4 দিয়ে কাটা যাবে। তো এখানে লাস্টে দেখো 84, 84কে দেখো 4 দিয়ে কাটা যায়, 4 দুগুণে 8, 4 একে 4, তাহলে এই সংখ্যাটা কিন্তু 4 দিয়ে কাটা যায়। আর এখানে লাস্টে দুটো শূন্য, লাস্টে যদি দুটো শূন্য থাকে সেই সংখ্যাটা অবশ্যই 4 দিয়ে ভাগ করা যাবে, ঠিক আছে? তাহলে দেখো 4 একে 4, 5 6, 4 7 28, 4 4 16, 4 নং 36, 4 ছক 24, আর এখানে এত হয় 4 দিয়ে কাটলে। আবার দেখো লাস্টে দুটো সংখ্যা 96, দেখো 96কে 4 দিয়ে ভাগ করা যায়, এখানেও লাস্টে দুটো শূন্য মানে 4 দিয়ে ভাগ করা যায়, তার মানে আবার 4 দিয়ে কাটা যাবে। 4 4 16, 3 4 12, 4 7 28, 4 4 16, 3 4 12, 4 7 28, 4 5 20, 0, ঠিক আছে। এখন দেখো, এখন লাস্টে দুটো সংখ্যা দেখো আর 4 দিয়ে কাটা যাচ্ছে না, তার মানে এই দুটো কিন্তু আর 4 দিয়ে কাটা যাবে না। কিন্তু 4কে দেখো 2 দিয়ে ভাগ করা যায়, তার মানে এটা আমি এখন 2 দিয়ে কাটবো। 2 দুগুণে 4, 2কে 2, 8 দুগুণে 16, 7 দুগুণে 14, এখানে 2কে 2, 8 দুগুণে 16, 7 দুগুণে 14, 5, ঠিক আছে। দেখো এখন কী দিয়ে কাটা যায়, 3 দিয়ে, 3 7 21, 3 দুগুণে 6, 3 নং 27, এখানে 3 6 18, 3 দুগুণে 6, 3 5 15। দেখো আর কিন্তু কাটা যায় না। তাহলে এখন কি হলো আমার, তাহলে 1 প্লাস আর বাই 100 তার হোল স্কোয়ার সমান সমান 729 বাই 625। তাহলে এপাশের স্কোয়ারটা তো পাশে গেলে রুট হয়ে যায়, তাহলে 1 প্লাস আর বাই 100 সমান সমান আমি বলতে পারি 729 বাই 625 তার রুট, ঠিক আছে। তাহলে বা 1 প্লাস আর বাই 100 সমান সমান বলো তো এই রুটটা করলে কত হয়, 729 আর 625 আছে তাই না, তো 729 এটাকে উৎপাদকে ভাঙতে পারবে, অবশ্যই ভাঙতে পারবে 3 দিয়ে, 3 তিরিক 3 দুগুণে 6, 3 4 12, 3 তিরিককে 9, 3 দিয়ে 3 8 24, 3 একে 3, 3 দিয়ে 27, 3 দিয়ে 9, 3 দিয়ে 3। তাহলে এখানে হলো 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ 3। আর এখানে নিচে 625কে ভাঙলে কী হবে জানো, 5 গুণ 5 গুণ 5 গুণ 5 হয়, ঠিক আছে। এখন উপরে দেখো দুটো তিনের জন্য একটা তিন, দুটো তিনের জন্য একটা তিন, দুটো তিনের জন্য একটা তিন, তার মানে 3 গুণ 3 গুণ 3, আর নিচে দুটো পাঁচের জন্য একটা 5, দুটো পাঁচের জন্য একটা 5। তার মানে আমার হয়ে গেল 1 প্লাস আর বাই 100 সমান সমান এটা। বা এখান থেকে কি বলা যায় বলো তো, এখান থেকে বলা যায় দেখো আর বাই 100 সমান সমান গুণটা করলে কত হয়, ওপরে হয় 27, নিচে হয় 25, এপাশে তো 1টা ছিল, তার আগে প্লাস চিহ্ন ছিল, প্লাস 1, এপাশে এলে মাইনাস 1 হয়, বা আর বাই 100 সমান সমান কী হবে, এখানে 25 থাকলো, 27 মাইনাস 25 হবে তাই না, তাহলে বা আর বাই 100 সমান সমান বিয়োগটা করলে 2 বাই 25, বা আর সমান সমান তাহলে কী হবে 2 বাই 25 গুণ 100 হবে, 4 25-এ 100, 4 দুগুণে 8, তাহলে আর এর মান বেরিয়ে গেল কিন্তু আমার 8%, এটাই কিন্তু আনসার। বোঝাতে পেরেছি? দেখো নেক্সট অঙ্ক।
কি বলেছে? বলেছে বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে এত টাকার সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে তা নির্ণয় করি। এখানে কি সুদের হার কিন্তু আমার এখানে দেওয়া আছে, এখন সময় চেয়েছে যে কত বছরে, ঠিক আছে। দেখো ঠিক একইভাবে অঙ্কটা কিন্তু একদম 20 দাগের মতো করেই হবে, ঠিক আছে। তাহলে 21 দাগ আমার আসল, আসল পি সমান সমান 40,000 টাকা, সুদের হার আর সমান সমান 8%, ঠিক আছে। সময় সমান সমান এন বছর, এটা কি ধরি, ঠিক আছে, সময় আমি এন বছরটা ধরলাম। তাহলে আমার সুদ আসল, এখানেও দেখো আমার সমূল চক্রবৃদ্ধি দেওয়া আছে, মানে আমার সুদ আসল দেওয়া আছে। তো আমি কি করব, আমি সুদ আসল বের করব, তারপর প্রশ্ন অনুসারে সেটা সমান সমান এটা করব, ঠিক আছে। তাহলে অতএব সুদ আসল সমান সমান কী হবে, P into 1 plus R by 100 whole to the power N সমান সমান পি মানে 40,000, 1 প্লাস আর মানে 8 by 100 whole to the power N, এনটা তো আমি এনই, এটার মানে তোমাকে বের করতে বলেছে। তাহলে এটাই কিন্তু আমার সুদ আসল। চাইলে তোমরা এখানে একটু ক্যালকুলেশনও করে নিতে পারো, কেমন বলো তো, 4 দুগুণে 8, 4 25 100 সমান সমান কী হবে 40,000। এখানে দেখো আমার থাকলো 1 প্লাস 2 বাই 25 তার মাথায় এন, তাহলে 40,000, এই ক্যালকুলেশনটা করলে কি হয় 25, এখানে 25 প্লাস 2 তার মাথায় কিন্তু এন সমান সমান 40,000, 25 আর 2 যোগ করলে কত হয় 27 বাই 25, তার পাওয়ারে কিন্তু এন, ঠিক আছে। সুদ আসল বেরিয়ে গেল আমার এত টাকা, কিন্তু আমার সুদ আসলটা কী বলা আছে, বলা আছে 46,656 টাকা। তাহলে অতএব প্রশ্নানুসারে 40,000 into 27 by 25 whole to the power N সমান সমান 46,656, ঠিক আছে। বা 27 by 25 whole to the power N সমান সমান তাহলে কী হবে 46,656 বাই 40,000, ঠিক আছে। এখন আবার আমরা কাটাকুটি করব। তো দেখো এর শেষে কি আছে 56, 56কে তো 4 দিয়ে কাটা যায়, এখানে শেষে দুটো শূন্য, অবশ্যই 4 দিয়ে কাটা যাবে। তাহলে 4 একে 4, 4 একে 4, 4 6 24, 2 5 4 6 4 6 24, 4 4 16, আর এখানে হয়ে যাচ্ছে 1 1 2 3 4। দেখো আবার 4 দিয়ে কাটা যায়, 4 দুগুণে 8, 4 নং 36, 4 একে 4, 4 6 24, এখানে 4 দিয়ে কাটলে এটা হয়, ঠিক আছে। দেখো আবার 4 দিয়ে কাটা যাবে, 4 7 28, 29, 4 দুগুণে 8, 4 নং 36, এটা 4 দিয়ে কাটলে 4 6 24, 4 দুগুণে 8 5, ঠিক আছে। তাহলে বা 27 by 25 whole to the power n সমান সমান আমার কী হলো 729 বাই 625, তাই না? তাহলে সমান সমান 729 বাই 625 বা 27 by 25 whole to the power n সমান সমান কী হবে? দেখো 729 বাই 625-কে আমি লিখতে পারি না 27 বাই 25 তার হোল স্কোয়ার। দেখো কেন এরকম করতে হলো জানো? কারণ কি, এই দুটো তুলনা করে আমাকে এনের মানটা বের করতে হবে। আর একটা কথা, যদি এইখানে কাটাকুটি করার পর দেখা গেল এমন মান এলো যেটা, যেমন এখানে 27 বাই 25 আছে, তো ওপরেরটা কিন্তু দেখা গেল যে 27-এর স্কোয়ার বা 27-এর কিউব, মোট কথা 27-এর কোনো পাওয়ারে আসছে না বা নিচেরটা আসছে না, তাহলে কিন্তু তোমাকে বুঝতে হবে অঙ্কটা তুমি কোথাও না কোথাও ভুল করেছো, কারণ এটা সমান হবে ভেতরে তবেই কিন্তু এটা তুমি তুলনা করতে পারবে, ঠিক আছে। দেখো 27-এর স্কোয়ার করে দেখবে 729 হয়, 25-এর স্কোয়ার 625 হয়। তাহলে 27 by 25 whole to the power n সমান সমান 27 বাই 25 হোল স্কোয়ার। তাহলে তুলনা করলে আমরা কি পাই? যতএব এন সমান সমান 2, তার মানে সময় কত? সময় হলো 2 বছর। এটাই আমার আনসার, ঠিক আছে। দেখো নেক্সট অঙ্ক, দেখো 22 দাগের অঙ্কটা কি বলেছে, শতকরা বার্ষিক কত চক্রবৃদ্ধি হার সুদে এত টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে তা হিসাব করে লিখি। তার মানে সুদের হার চেয়েছে, একদম 20 দাগের মতো, ঠিক আছে। তো দেখো আসল আমার এত বলেছে, সময় 2 বছর, সুদ আসল আমার এই টাকাটা, আর সুদের হার আমাকে বের করতে বলেছে, তো সুদের হার আর পার্সেন্ট ধরি, ঠিক আছে। তাহলে সুদ আসল কী হবে? তাহলে অতএব সুদ আসল সমান সমান P into 1 plus R by 100 whole to the power n সমান সমান পি মানে আমার 10,000, 1 প্লাস আর মানে তো আরই হবে, হোল টু the পাওয়ারে কী হবে স্কোয়ার, এত টাকা। কিন্তু সুদ আসল আমার এই টাকা বলা আছে, তাহলে প্রশ্নানুসারে এটা সমান সমান এটা, তাহলে অতএব প্রশ্নানুসারে 1 plus R by 100 whole square সমান সমান 12100, সরি মানে 12,100, ঠিক আছে? বা 1 plus R by 100 whole square সমান সমান কী হবে? বাই 10,000, দুটো শূন্য দুটো শূন্য কাটা, বা 1 plus R by 100 সমান সমান তাহলে কী হবে? এ পাশে স্কোয়ার ও পাশে গেলে রুট হয়ে যাবে, ঠিক আছে? বা 1 plus R by 100 সমান সমান তাহলে কী হবে? 121 মানে 11 গুণ 11 বাই 100 মানে 10 গুণ 10, ঠিক আছে? বা 1 plus R by 100 সমান সমান তাহলে কী হবে? রুটের মধ্যে দুটো 11-র জন্য একটা 11 বেরোবে, দুটো 10-এর জন্য একটা 10 বেরোবে। বা এখান থেকে আর বাই 100 সমান সমান কী বলা যায়? 11 বাই 10 মাইনাস 1, ঠিক আছে? এখান থেকে বা আর বাই 100 সমান সমান তাহলে কী হবে বলো? 10 লসাগু 11 মাইনাস 10 একে 10 হয়, তাই না? তার মানে এটা বিয়োগটা করলে কি হয় বলো? 1 বাই 10 হয়। বা আর সমান সমান তাহলে কী হবে? 1 বাই 10 গুণ 100, তাহলে সমান সমান 10% হয়ে গেল। এটাই আনসার। বুঝতে পেরেছি? দেখো নেক্সট অঙ্ক। দেখো 23 দাগ কী বলেছে, বার্ষিক এত পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরে এত টাকার সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে তা নির্ণয় করি। তো কত বছরে, তাহলে অঙ্কটা বুঝতেই পারছো একদম 21 দাগের মতো হবে। তাও চলো আমি তোমাদেরকে করিয়ে দিই। তাহলে ধরি কত বছর বলেছে, তাই না? তাহলে ধরি সময় n বছর, ঠিক আছে? আর তারপর কি বলেছে যে 10% সুদের হার, আর আসলটা আমার বলে দিয়েছে 50,000 টাকা, তাই তো? তাহলে আসল পি সমান সমান কি হবে? 50,000 টাকা। আর কি, আর বলেছে আমার সুদের হার, সুদের হার কি হবে? আর সমান সমান 10%। আর সমূল চক্রবৃদ্ধি আমার বলে দিয়েছে কত? 60,500 টাকা। তার মানে সুদ আসল, সুদ আসল 60,500 টাকা। তাহলে আমি কি করব? আমি এখান থেকে সুদ আসল বের করব, করে সমীকরণ বানাবো। তাহলে অতএব সুদ আসল হবে কি হবে? P into 1 plus R by 100 whole to the power n সমান সমান পি মানে আমার 50,000, 1 প্লাস আর মানে 10 by 100 whole to the power n। দেখো কেটে গেল, থাকে কি 50,000, আর এখানে থাকে 1 প্লাস 1 বাই 10 তার হোল টু the power n সমান সমান 50,000 10, 10 যোগ 1 whole to the power n, তাহলে সমান সমান কী হয় 50,000, 10 যোগ 1 মানে 11/10, তার হোল টু the power n এত টাকা। তাহলে প্রশ্ন অনুসারে এটা সমান সমান এটা, তাহলে অতএব প্রশ্নানুসারে 50,000 into 11/10 whole to the power n সমান সমান 60,500 বা 11/10 whole to the power n সমান সমান 60,500 বাই 50,000। দুটো শূন্য দুটো শূন্য কাটা, দেখো কেটে দিলে 5 121 হয়, এখানে হয় 100, আর কিন্তু কাটা যায় না। বা 11/10 whole to the power n সমান সমান দেখো এটাকে আমি লিখতে পারি 11/10 তার হোল স্কোয়ার। আগের অঙ্কটার মতো আবার বলছি কি, যদি এখানে এটা 11/10-এর হোল স্কোয়ার বা whole to the power cube যাই হোক, মোটামুটি 11/10-এর পাওয়ারে না লিখতে পারতাম, তাহলে অবশ্যই কাটাকুটিটা বা অঙ্কটা কোথাও তুমি ভুল করেছো, ঠিক আছে? তখন তোমরা আবার চেক করবে। তো এখানে দেখো এটা কিন্তু 121 মানে 11 স্কোয়ার আর 100 মানে 10-এর স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখান থেকে তুলনা করে কি বলা যায়, অতএব এন সমান সমান 2। বোঝাতে পেরেছি? এটাই কিন্তু আনসার। দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, বার্ষিক এত পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কত বছরের এত টাকার সমূল চক্রবৃদ্ধি এত টাকা হবে তা হিসাব করে লিখি। তাহলে একদম 23 দাগের মতো অঙ্ক, এটা কিন্তু তোমাদের হোমওয়ার্ক থাকলো, ঠিক আছে? করে আমাকে কমেন্টে জানাবে হলো কিনা। 25 দাগ কী বলেছে, সুদের পর্ব 6 মাস হলে বার্ষিক এত পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে এত টাকার এত বছরের চক্রবৃদ্ধি সুদ ও সুদাসল নির্ণয় করি। তাহলে এই অঙ্কটা কিন্তু একদম 18 দাগের মতো অঙ্ক, ঠিক আছে? 18 আর 19 আর 25 তিনটা একই রকম। তাহলে এটাও কিন্তু তোমাদের হোমওয়ার্ক, তোমরা বাড়িতে চেষ্টা করবে, আমি নেক্সট ক্লাসে এই হোমওয়ার্ক দুটো করিয়ে দেবো। তাহলে আজকের ক্লাসটা কিন্তু আমি এখানেই শেষ করছি। অঙ্কগুলো বুঝতে পারলে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর এছাড়া যাদের সরল সুদের চ্যাপ্টারের অঙ্কগুলো করার দরকার আছে, আমার চ্যানেলে সেটা অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে একবার দেখতে পারো, আশা করি তোমরা বুঝতে পারবে। তাহলে দেখা হবে পরের ক্লাসে, টাটা।